আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি এর পৃষ্ঠা তেরো এর অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। তেরো পৃষ্ঠার অনুশীলনীতে প্রথমে রয়েছে পাঁচটি শূন্যস্থান পূরণ, তারপরে আছে পাঁচটি মিলকরণ, তারপর চারটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং তারপরে হচ্ছে তোমাদের জন্য পাঁচটি রচনামূলক প্রশ্ন রয়েছে। তো আজকের এই পর্বে আমরা হচ্ছে এই সবগুলো প্রশ্নের উত্তরগুলোই তোমাদের দেখিয়ে দিব, ঠিক আছে? প্রথমে হচ্ছে শূন্যস্থান পূরণ করো। এক, বস্ত্র উৎপাদনের প্রধান কাঁচামাল ড্যাশ ফসল, এখানে কী হবে শূন্যস্থানে? আঁশ ফসল। দুই, বাংলা নববর্ষের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মেলা। তিন, ফল, ফুল, শাকসবজি এগুলো কি সবই উদ্যান ফসলের মধ্যে বিবেচিত। চার, আদি সমাজে ঐক্যমত্যের ভিত্তিতে সমাজপ্রধান নির্বাচিত হতেন। পাঁচ, বাংলাদেশ পৃথিবীর উপক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। এই পাঁচটা হচ্ছে শূন্যস্থান পূরণের উত্তর। তারপরে আছে মিলকরণ। মিলকরণটা যদি আমরা এখান থেকে দেখাতে চাই তাহলে কি হবে? কৃষির সূচনা করেছেন নারীরা। বাংলাদেশের উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য বহুমাত্রিক। তুলা ও পাট আমাদের প্রধান আঁশ ফসল। মাটির পার্থক্যের প্রভাবে কৃষিও বৈচিত্র্যময় হয়। মানুষের মৌলিক চাহিদাগুলোর প্রথমটি হচ্ছে কি? খাদ্য। এগুলো যদি আমরা এখানে দেখাতে চাই ছকাকার এভাবে লিখতে পারবে যে কৃষি সূচনা করেছেন নারীরা, বাংলাদেশের উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্য বহুমাত্রিক, তুলা ও পাট আমাদের প্রধান আঁশ ফসল, মাটির পার্থক্যের প্রভাবে কৃষিও বৈচিত্র্যময় হয়, আর মানুষের মৌলিক চাহিদাগুলো প্রথমটি হচ্ছে খাদ্য, ঠিক আছে? তারপরে আসে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো। এক নাম্বার, উদ্যান ফসল কি? ফল, ফুল, শাকসবজি ও মশলা জাতীয় ফসলকেই উদ্যান ফসল বলা হয়। দুই, নবান্ন উৎসব কাকে বলে? নতুন ফসল ঘরে তোলার আনন্দ উদযাপনের জন্য যে উৎসব পালন করা হয় তাকেই নবান্ন উৎসব বলে। তিন, কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য কী? কৃষি উৎপাদনের প্রধান লক্ষ্য হচ্ছে মানুষের খাদ্য, বস্ত্র এবং অন্যান্য মৌলিক চাহিদা পূরণ করা। চার, ডিম উৎপাদনের জন্য জনপ্রিয় হাঁসের নাম লেখো। খাকি ক্যাম্বেল, ভারতীয় রানার এবং দেশি হাঁস ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়। এবার আমরা রচনামূলক প্রশ্নের উত্তরগুলো দেখব। এক নাম্বার, গ্রাম্য মেলা আমাদের দেশের গ্রামীণ অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক মেলা ব্যাখ্যা করো। গ্রাম্য মেলা বাংলাদেশের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি গ্রামীণ অর্থনীতির চালিকা শক্তি হিসাবে কাজ করে, কারণ কৃষিপণ্য, কুটির শিল্পজাত সামগ্রী এবং স্থানীয়ভাবে উৎপাদিত পণ্য এখানে ক্রয় বিক্রয় হয়। গ্রাম্য মেলা গ্রামের মানুষের মিলনস্থল হিসাবে কাজ করে, যেখানে সামাজিক ও সাংস্কৃতিক বিনোদনের ব্যবস্থা থাকে। এটি শিশু, কিশোর ও বয়স্কদের জন্য আনন্দদায়ক এবং শিক্ষণীয় পরিবেশ সৃষ্টি করে। নাটক, যাত্রাপালা, সার্কাস, বাউল গান ইত্যাদি সংস্কৃতির প্রসারেও মেলার ভূমিকা অপরিসীম।
তাই গ্রাম্য মেলা শুধু কেনাবেচার স্থান নয়, এটি গ্রামীণ অর্থনীতি, সমাজ ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ মিলন মেলা। তারপরে দুই নম্বর প্রশ্নে আছে, উদাহরণসহ বাংলাদেশে ফসল বৈচিত্র্যের অনুকূল কারণগুলোর একটি তালিকা দাও। বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ এবং এখানকার জলবায়ু ও মাটির বৈচিত্র্য বিভিন্ন ধরনের ফসল উৎপাদনে সহায়ক। ফসল বৈচিত্র্যের কিছু প্রধান অনুকূল কারণগুলো হচ্ছে: এক, উর্বর মাটি। দোআঁশ ও পলি মাটি ধান, গম, সবজি, তেল জাতীয় ফসল চাষের জন্য উপযোগী। উষ্ণ আর্দ্র জলবায়ু ধান, পাট, কলা, আখ চাষের জন্য বাংলাদেশ অত্যন্ত উপযোগী। মৌসুমি বৃষ্টিপাত আমন ধান, আখ, সরিষা, শাকসবজি ইত্যাদির উৎপাদনে সহায়ক। নদ নদী এবং জলাভূমি জলচাষযোগ্য শস্য যেমন শাপলা, পানিফল এবং মাছ চাষের জন্য সহায়ক। বিভিন্ন ফসলের উৎপাদন উপযোগী অঞ্চল। উত্তরবঙ্গে গম ও ভুট্টা, দক্ষিণ পশ্চিমে সুন্দরবনের লবণ সহিষ্ণু ফসল, পাহাড়ি এলাকায় আদা ও হলুদ উৎপাদন হয়। তো এইসব কারণের ফলে বাংলাদেশে ধান, গম, পাট, সরিষা, ডাল, ফলমূল, শাকসবজি, মশলাসহ বিভিন্ন ধরনের ফসল উৎপাদন সম্ভব হয়। তিন নম্বর প্রশ্নে রয়েছে, আমাদের দেশের নবান্ন উৎসব একটি কৃষিভিত্তিক উৎসব, ব্যাখ্যা করো। নবান্ন শব্দের অর্থ নতুন অন্ন। এটি কৃষিভিত্তিক একটি ঐতিহ্যবাহী উৎসব যা নতুন ধান তোলার আনন্দে পালিত হয়। মূলত হেমন্তকালে আমন ধান কাটার পর কৃষক পরিবারে এই উৎসব পালন করা হয়। নতুন ফসলের অন্ন দিয়ে প্রথমে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, এরপর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের মধ্যে তা বিতরণ করা হয়। নবান্ন উৎসব বাংলার কৃষিজীবী মানুষের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এটি কৃষকদের পরিশ্রমের স্বীকৃতি এবং সামাজিক সম্প্রীতির প্রতীক। উৎসবটি শুধু খাদ্য সংস্কৃতির অংশ নয়, বরং এটি গ্রামীণ সংস্কৃতি এবং ঐতিহ্যের অন্যতম পরিচয় বহন করে। চার নম্বর প্রশ্নে রয়েছে, পরিবার ও সমাজ গঠনে কৃষির ভূমিকা ব্যাখ্যা করো। কৃষি আমাদের অর্থনীতি ও সমাজের ভিত্তি। পরিবার এবং সমাজ গঠনে কৃষির ভূমিকা নিম্নলিখিত দিক থেকে ব্যাখ্যা করা যায়। খাদ্য ও পুষ্টি সরবরাহ। কৃষি পরিবারের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে, যা সুস্থ জীবনযাত্রার জন্য এক অপরিহার্য বিষয়। অর্থনৈতিক স্বনির্ভরতা। কৃষিভিত্তিক পরিবারগুলো নিজেরাই খাদ্য উৎপাদন করে এবং অতিরিক্ত ফসল বিক্রি করে তারা আয় করতে পারে, অর্থাৎ তারা অর্থনৈতিকভাবে কিন্তু স্বনির্ভর হতে পারে। কর্মসংস্থান। কৃষি প্রত্যক্ষ পরোক্ষভাবে বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে, যা আমাদের সমাজে বেকারত্ব কমায়। সামাজিক স্থিতিশীলতা। কৃষি উৎপাদনের উপর ভিত্তি করে সমাজ গঠিত হয় এবং এটি সামাজিক সম্পর্ক দৃঢ় করে। সাংস্কৃতিক ঐতিহ্য। কৃষি নির্ভর উৎসব, মেলা এবং আচার অনুষ্ঠান সমাজের সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করে। কৃষি শুধু খাদ্য উৎপাদনই নয়, এটি সমাজের আর্থসামাজিক উন্নয়ন এবং সামাজিক ঐতিহ্যের ধারক ও বাহক।
সর্বশেষ পাঁচ নম্বর প্রশ্নে আছে, খাদ্য হিসাবে প্রাণীজ উৎপাদনের গুরুত্ব উদাহরণসহ আলোচনা করো। প্রাণীজ উৎপাদন খাদ্য হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন এবং খনিজ উপাদান পাওয়া যায়। প্রধান প্রাণীজ খাদ্য উৎসসমূহ হচ্ছে গরুর দুধ, ক্যালসিয়াম ও প্রোটিন সমৃদ্ধ, যা শিশু ও বৃদ্ধদের জন্য অত্যন্ত উপকারী। মুরগির ডিম ও মাংস, সহজলভ্য প্রোটিন উৎস যা শরীর গঠনে সাহায্য করে। মাছ, আমিষ সমৃদ্ধ খাদ্য যা বাংলাদেশিদের খাদ্য তালিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবাদি পশুর মাংস, গরু, ছাগল ও ভেড়ার মাংস উচ্চমাত্রায় প্রোটিন ও আয়রন সরবরাহ করে। প্রাণীজ উৎপাদন শুধু পুষ্টি যোগায় না, এটি অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুগ্ধ ও পোলট্রি খাতের বিকাশের ফলে দেশীয় অর্থনীতি সমৃদ্ধ হচ্ছে, কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে। ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা তেরো পৃষ্ঠার অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, শূন্যস্থান, বাম ডান মিলকরণ এগুলো সব কিছু সমাধান করে দিয়েছি। আগামী ক্লাসে চোদ্দো পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্ন এবং এর পাশাপাশি পনেরো পৃষ্ঠার দুটো সৃজনশীল প্রশ্ন আছে, এগুলোর সমাধান তোমাদের আমরা করে দিব। ঠিক আছে শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি এর তেরো পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলো। তো আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।